বছরের অন্যতম দৃষ্টিনন্দন বৈজ্ঞানিক ঘটনা জেমিনিড উল্কাবৃষ্টি শীর্ষ পর্যায়ে পৌঁছবে তেরোই ডিসেম্বর সন্ধ্যা থেকে চোদ্দ ডিসেম্বর সকাল পর্যন্ত। এই সময়ে ওমানের আকাশে দেখা যাবে বর্ণিল এবং মোহময় উল্কার প্রদর্শনী। বিশেষজ্ঞদের মতে, চাঁদ ওঠার আগের সময়টুকুই উল্কাবৃষ্টি দেখার জন্য সবচেয়ে উপযোগী। রোববার রাত একটা থেকে ভোর চারটার মধ্যে আকাশ পরিষ্কার থাকলে দর্শনার্থীরা সবচেয়ে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আলো দূষণমুক্ত এলাকায় পূর্ব দিগন্তের দিকে তাকিয়ে থাকলে ঘণ্টায় প্রায় একশো বিশটি রঙিন উল্কার দেখা পাওয়া যেতে পারে। জানা যায়, গ্রহাণু ফাইটন তিন হাজার দুইশো থেকে ছিটকে পড়া আবর্জনাই জেমিনিড উল্কাবৃষ্টির কারণ। এগুলো ধীরে চলমান এবং হলুদ সবুজ আলোর দীর্ঘ রেখা টেনে আকাশকে সাজিয়ে তোলে এক অপূর্ব দৃষ্টিনন্দন ক্যানভাসে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।